বিদায় বেলায় অনাকাঙ্ক্ষিত সব পরিস্থিতির মুখোমুখি হতে হচ্ছে সাকিব আল হাসানকে। চেয়েছিলেন দেশের মাটিতে খেলে অবসর নিতে, তবে কানপুর টেস্টই সাকিবের শেষ টেস্ট, কারণ আপাতত দেশে আসার মতো পরিস্থিতি নেই তার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ দিয়ে অবসর নিতে চাওয়া সাকিবকে তাই গ্রিন পার্ক স্টেডিয়ামে খেলতে হচ্ছে জীবনের শেষ টেস্ট ম্যাচ। তবে এজন্য সংবর্ধনা পাওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা আর হচ্ছে না। সাকিব কানপুরে বসেই জানিয়েছিলেন অবসরের সিদ্ধান্ত। সে সময় উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনই জানিয়েছিল সাকিবকে বিদায় সংবর্ধনা দেওয়া হবে। সে সময় বাংলাদেশি অলরাউন্ডার সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে নিজের শেষ টেস্ট খেলতে চান তিনি। তবে সরকার পতনের পর চলমান পরিস্থিতিতে সাকিবের দেশে ফেরা ঝুঁকিপূর্ণ। বিসিবি ও ক্রীড়া মন্ত্রণালয়ও জানিয়েছে খেলোয়াড় সাকিবের নিরাপত্তা নিশ্চিত করা গেলেও জনরোষের হাত থেকে সাকিবকে রক্ষা করার সামর্থ্য কম। আর এ কারণে সাকিবও কানপুরেই খেলে ফেলছেন নিজের শেষ টেস্ট। তবে সাকিবকে সংবর্ধনা দেওয়ার যে পরিকল্পনা ছিল উত্তরপ্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের, তা দেখেনি আলোর মুখ। এবার বিসিসিআই এর সহসভাপতি রাজীব শুক্লা জানালেন এর কারণ। তার দাবি, সাকিব কানপুর টেস্টে নিজের শেষ ম্যাচ খেলে অবসর নেওয়ার বিষয়ে আনুষ্ঠানিকভাবে তাদের অবহিত না করায় তারা এ সংক্রান্ত পরিকল্পনা নিয়ে সামনে এগোননি। এছাড়া ভারত বাংলাদেশ টেস্ট সিরিজে ধারাভাষ্যকারের দায়িত্বে থাকা তামিম ইকবাল নাকি তাদের জানিয়েছেন সাকিব দেশের মাটিতে খেলেই অবসর নেবেন। সোমবার কানপুরের সংবাদ সম্মেলনে রাজীব শুক্লা বলেন,
Well, he has not informed us as yet.
Shakib আমাদের এমন কিছু জানায়নি যে এই টেস্ট দিয়েই সে অবসর নিচ্ছে। আমরা যতটা জেনেছি সে বাংলাদেশের মাটিতে খেলে অবসর নেবে। গতকাল তামিম এটাই বলল। তবে এখন সাকিবের সিদ্ধান্ত বদলেছে, হয়তো সে দেশে যাচ্ছে না। আমাদের তো আনুষ্ঠানিকভাবে জানাতে হবে, যদি জানানো না হয় কোনো কিছু কিভাবে পরিকল্পনা করব। শেষ পর্যন্ত সাকিব সংবর্ধনা পাবেন কিনা সেই প্রশ্নের উত্তর সময়ের হাতে। কানপুর টেস্টে এখনও বাকি আছে পঞ্চম দিনের খেলা। অবশ্য তামিম কানপুর টেস্টের চতুর্থ দিনের খেলার সময় ধারাভাষ্য দেওয়ার ফাঁকে বলেছেন,
পাওয়ার চুমুকে অ্যাকশন।
এটা হতে পারে তার শেষ ম্যাচ। বাংলাদেশের দারুণ এক প্রতিনিধি, দেশের ক্রিকেটের জন্য অনেক কিছু করেছে। Test, one day, T20, franchise cricket সবখানেই পারফর্ম করেছে। What a player. Siam Chowdhury, BD Cric Time.
Well, he has not informed us as yet formally. In case if he informs, then we'll definitely think over. Because what we had thought that he'll be retiring in Bangladesh when the next series will commence there, as yesterday Tamim Iqbal was telling me. But now he has changed the plan and he's not probably going there and for that match. So in case if he inform, because if that is so, then Officially we should be known. If we are not officially informed, we can't plan anything. This is a completely a commercial and private decision as far as franchisees are concerned. Wherever they feel right, they go there and pick up the team. So purely up to them. I think Bangladesh board and those who are running the league, they should approach Indian franchisee, and they will. It should be between the two. We as BCCI or IPL cannot suggest them that you should pick team here. In fact, we are asking them to focus more on IPL.